শুধু পুলিশকে এইটুকু বলতে চাই, গোটা পশ্চিমবাংলার লুটের মাল যা ওখানে আছে, যা পাহারা দেওয়ার জন্য পুলিশ এত কিছু করছে, এখানে সিন ক্রিয়েট করলে জনগণও দেখছেন, জনগণের সামনে সিপিআইএম প্রার্থীকে এখানে আটকালে প্রচারে যাদের রক্ষা করার জন্য করছে পুলিশ, তাদেরই ক্ষতি হবে, তাদেরই ক্ষতি হবে। আমরা পুলিশের কাছে অনুরোধ করতে চাই যে আমাদের রুট অনুযায়ী আমরা পাশের রাস্তায় চলে যাব, সেই রাস্তায় যাওয়ার জন্য এইটুকু অবস্টাকল না তৈরি করা, এই মিছিল চলবে।
আচ্ছা কমরেড, আমরা ইলেকশন কমিশনের পারমিশন নিয়ে এই মিছিল করছি, পুলিশ আটকাচ্ছে। এটা কমিশনের নিয়ম নীতি বাইরে। কলকাতা পুলিশের কিছু দলদাস, তারা ওদের কাছে নাকি খত দিয়েছে, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির কাছে, তারা এখানে এই সমস্ত করছে। আমরা বলছি সম্পূর্ণ বেআইনি, দলদাস পুলিশ এই সমস্ত করছে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে করছে। আমাদের হরিশ বসন্ত বর্ষ রানী শঙ্করী লেন।
বাংলা জুড়ে লুটের কারবার, চোরের মাথারা এখনো কেন বাইরে? মোদী সরকার জবাব দাও। চুরি লুট দুর্নীতির বিরুদ্ধে ভোট দিন বাঁচতে। ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা করে পুকার, সিপিআইএম করে পুকার। দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম এর প্রার্থী কমরেড সায়রা হালিমকে সঙ্গে নিয়ে এই মিছিল চলছে।
বাংলা, ত্রিপুরা, কেরালা সহ 36টি রাজ্যের মেহনতি মানুষের কথা তুলে ধরব আমরাই। আমরা নিরপেক্ষ নই, মেহনতি মানুষের পক্ষে। Ulgulan-এর সাথে যুক্ত থাকুন, লড়াইয়ে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।